বালিশের কভার ঢুকাইতে যাই এই মোর কামড়া হইলো কি কি হল্লাম, পাশ ঢুকাই আর এক পাশ দিয়ে বাইরে যায়, কেমনটা লাগে জোলা।
অন্য রুমে আওয়ার পরে তো মুই এককালে চিত পড়াং, সারাটা দিন আজকে কামলা দিতে দিতেই যাইতে আছে।
আজকে মোরা কামলা দিতে চলেই পড়ছি নতুন বাসায়। বাসার কাজ ফুল কমপ্লিট, এখন যাইয়া খাতা বালিশ লাসমু। আর এদিকে গেটটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতে আছে। এর ভিডিওতে কইছিলাম যে এখানে সুন্দর একটা বক্স করে দেওয়া হইবে, বোর্ড দিয়ে কিন্তু বক্স করা হয়ে গেছে, সুন্দর কালার করছি। এখন কিন্তু পাইপ টাইপ কোনো কিছুই দেখা যাইতে আছে না। আর এই পাশে আজকে হলো নার্সারি প্ল্যান করার লাগে মুগো একটা ভাইয়ারে লই আইছি ঢাকায় দিয়ে। তো মুই গেটটা খুলে এখন উপরে চলে যাবো। আর আজকে কিন্তু হোম ট্যুর দিমু, হের আগে বাসাটা গুছাইয়া লই, বিছনার চাদর টাদর লাস্ট হইবে। এখানে একটা জুতার সেলফ বানাইছি, কাঠের হাতলটা টাইলসের লগে একটু ম্যাচ করে নাই, আমি তো দৌড়ে দৌড়ে বাসায় চলেই পড়ছি। আলমারি টালমারি দিয়ে রঙের গন্ধ হইতেছে দেখে একটু খুলে রাখছি, তাই আগে লন একটুখানি সবকিছু লাইসে টাইসে লই হাজাইয়ে গোজাই এইপর দেখা মনে। নিউ মার্কেটের একটা দোকান দিয়ে এই পর্দার কাপড় টাপড় কিনে ওখান দিয়েই বানাই আনছি। এক একটা রুমের লাগে এক একটা কালার দিলেও সবগুলো কালারের লগে একটা মিল আছিল। মোরা ভুলে গেছিলাম যে কোনটা কোন রুমের, ভুল করে এইটা এই রুমে টানাইছি, পরে আবার খোলা লাগছে। এন্ড একটা আঙ্কেলে মুগো হেল্প করতে আসিল। রুমের ওয়ালের লগে এই কালারটা ভালোই যাইতেছিল, ওই রুমে লাগাই চলেই পড়ছি। আর এক রুমে, এই রুমে হলো গোল্ডেন কালার দিছি, বিছানা ওয়াল সবকিছুর লগে ম্যাচ করে দেখলাম যে গোল্ডেন কালারটাই আসলে ভালো লাগবে। লাগানোর পর দেখি আসলে মাশাআল্লাহ বেমালা সুন্দর দেখাইতে আছে। পাশে ছোট একটা জালনার মতো আছে, এইটাও হলো লাগাই দিলাম। এই রুমে হলো পর্দার সাইজটা বেশি লম্বা হয়ে গেছে, যার লাগে কাটাইতে হইবে। মোরা মিস্ত্রি ফোন দিছি, এখন আইয়ে পর্দা লই যাইবে। ডাইনিং রুমের লাগে মোরা এই অ্যাশ কালারের পর্দাটা আনছি, কিন্তু এখানে হইলো একটা মোড়া পর্দা দরকার আছিল, তো এগো হইলো লাগাই দিলাম। ওই পাশটায় কিন্তু বারান্দা, মুই যখন হোম ট্যুর দিমু তখন কিন্তু দেখাই দিমু অনেক। এই পর্দাটা কেমন হইছে কমেন্ট করে জানাই দিয়েন।
ওহো ভালো কথা, ভেমালা মানুষের তো মোর জামাগ্য পছন্দ হয়ে যাবে, কারণ সামনে কোরবানি। অবশ্যই এটা পছন্দ হওয়ার মতোই জামা নেসালাম মন্টিস আউটফিট নামের একটা ফেসবুক পেজ দিয়া। এই ধরনের কালার মুই এই প্রথমবার পরছি, কেমন লাগে কমেন্ট করে জানাই দিয়েন। আর মন্টিস আউটফিটের ফেসবুক পেজ লিংক কিন্তু কমেন্ট বক্সে থাকবে। ছবি তোলা হয়ে গেছে, এবার গুছাইয়ে লই।
এবার ড্রয়িং রুমে হলো 3 স্টেপের পর্দা আনসালাম। প্রথম একটা কালার দিমু, এরপরে আর একটা কালার, এরপরে একটা ঝালর। এমালা পর্দা হওয়ার কারণে মোরা আসলে কোনটা যে কোনখানে লাগামু সেইটাই ভুলে গেছিলাম। প্রথম পর্দাটা লাগানোর পরে মোরা লাস্টের সাদা পর্দাটাও লাগাই দিলাম, কিন্তু ভুল করে বেটারা ঝালর পাঠায় নাই। আনার সময় মোকে চেক করা হয় নাই, কারণ একজন মানুষ পাঠাইছিলাম আনতে। এখানে আপাতত সাদাটা লাগাই দিছি, ঢাকা যাইয়া আবার হেই ঝালরটারে আনতে হইবে। এই পাশে সাদা পর্দাটা হলো এরকম আটকানো থাকবে, আটকানোর ফিতাটাও পাইতেছি না। এরপরে দেখলাম আগে প্রথম যেই রুমে পর্দা টানাইছি ওই রুমে মোরা ভুল পর্দা টানাইছি, পরে অ্যাশ কালারেরটা এখানে টানাই দিলাম। কিন্তু দুঃখের ব্যাপার হলো অ্যাশ কালারেরটা এই ওয়ালের লগে যাইতে আসে না। লাস্টটা ছিল এই রুম, এখানেও পর্দা টানানো হয়ে গেছে। এইবার একটু অন্যান্য রুমের পর্দাগুলো দেখাই। এটা ছিল মাস্টার বেডরুমের পর্দা। এইবার বিছনার চাদর লাসতে হইবে, পাপোশ লাসতে হইবে। পাপোশগুলো নিউ মার্কেট দিয়ে কেনা, মোটামুটি সবই এক কালারেরই আনা হয়েছে। বিভিন্ন কালার না দিয়ে এক কালার দিলেই মোর দ্বারা মনে হয় যে ভালো লাগে। এটা হলো বাইরের লগে, এটা ওয়াশরুমের লগে তিনটা পাপোশ। আগে ড্রয়িং রুমে হলো কার্পেটটা লাইসে লই, কার্পেটটা কিন্তু সোফা থেকে শুরু করে সবকিছুর লগে ম্যাচ হয়েছে। এবার হলো প্রত্যেকটা ওয়াশরুমে একটা একটা পাপোশ লাইসে দিলাম, এরপর দরজার সামনে দিলাম। রান্নাঘরের লগে ম্যাচিং করে এই পাপোশটা সুন্দর হয়েছে না কন্দিহি। সব যেমন তেমন কোল বালিশের কভার ঢুকাইতে যাই এই মোর কামড়া হইলো কি কি হল্লাম, পাশ ঢুকাই আর এক পাশ দিয়ে বাইরে যায়, কেমনটা লাগে জোলা। মুই মোর জীবনে মনে হয় 2 থেকে 3 বার কোল বালিশের কভার ঢুকাইছি, এগুলো সবই আম্মু করে। এবার কোন চাদরটা কোন বিছনায় লাসমু এটা চিন্তা করতে আসলাম। রুমে আসলে এই চাদরটাই ভালো লাগবে।
এবার বালিশের কভার পেন্দাই এখন চলে যাবো অন্য রুমে। ওয়ালপেপারের লগে ম্যাচিং করে মুই এই বিছনার চাদরটা এখানে লাইসে দিলাম। অন্য রুমে আওয়ার পরে তো মুই এককালে চিত পড়াং, সারাটা দিন আজকে কামলা দিতে দিতেই যাইতে আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওতে ইন্টারেস্টিং কিছু জিনিস দেখাবো। ভালো থাকবেন সবাই, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।